নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে 2024-এ কী কী প্রশ্ন এসেছিল দেখে নিই। দেখো, একে আছে নিচের এলোমেলো অক্ষরগুলি সঠিকভাবে সাজিয়ে সমস্যাগুলির সমাধান করো। কয়ে আছে কয়াকা দন্তন্য দয়কা, এটা হবে দয়কা কয়াকা দন্তন্য দোকান। ক্ষয়ে আছে গয়স দন্তন্য আ, এটা হবে আ গয়হস্য দন্তন্য আগুন। গয়ে আছে ল কয়াকা দন্তস্ব, এটা হবে দন্তস্ব কয়াকা ল সকাল। ঘয়ে আছে চয়াকা ময়ৌকা ক, এটা হবে ময়ৌকা চয়াকা ক মৌচাক। দুইয়ের দাগে আছে বন্ধনীর শব্দ সঠিকভাবে সাজিয়ে সমস্যার সমাধান করো। এতে আছে TAC likes milk, এটা হবে CAT cat likes milk, বিড়াল দুধ পছন্দ করে। বিয়ে আছে দি YOB, এটা হবে দি বয় রানস ফাস্ট, ছেলেটি দ্রুত দৌড়ায়। সি আছে have a PUC, এটা হবে cup of tea, have a cup of tea. D আছে I have BULE, এটা হবে BLUE blue বল। তিনের দাগের আছে দেখো একটা বক্স দেওয়া আছে, এর ভিতরে সমান বা অসমান বসাও। 4 আর 4 যোগ করলে যেহেতু 8 হয়, কিন্তু এখানে দেখো 9 দেওয়া আছে, তাই এটা আমি অসমান লিখেছি। 6 যোগ 2 সমান 8 হয়, আর এদিকে দেখো 8 দেওয়া আছে, তাই এটা আমি সমান দিয়েছি। এর পরের পৃষ্ঠায় আছে দেখো চারে খোপের ভিতরে ঠিকঠাক গ্রেটার দেন বা লেস দেন বসাও। 2 আর 3, যেহেতু 3 বড় তাই এটা হবে লেস দেন। তার নিচেরটা দেখো 9 আর 7, যেহেতু 9টা বড় তাই এটা হবে গ্রেটার দেন। তারপরে ডান দিকে দেখো 6 আর 1, 6 যেহেতু বড় তাই 6টা হবে গ্রেটার দেন, 6-এর দিকে হবে গ্রেটার দেন সাইনটা। আর 5 আর 4 যেহেতু 5 বড় তাই এখানেও গ্রেটার দেন সাইনটা বসবে। 5-এ দেখো বড় থেকে ছোট সাজাও, এখানে আছে 2 10 8 3 7 5। প্রথমে হবে 10 8 7 5 3 আর 2। 6 দেখো নিচের সমস্যার সমাধান করো। প্রথমে দেখো 5টা তারা বিয়োগ 2টো তারা সমান 3টে তারা, নিচে দাঁড়িয়ে দিয়েও বক্সে লিখেছে 5টা তারা বিয়োগ 2টো তারা সমান দিয়ে এই ঘরটা ব্ল্যাঙ্ক ছিল, এটাতে হবে 3টে দাঁড়ি। এবার সংখ্যাটা তোমার লিখতে হবে 5 বিয়োগ 2 সমান 3।
এই ছিল তাহলে আমাদের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।